আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম মরিয়ম শাড়ি ঘরে। দেখেন আজকে কিন্তু আপনাদেরকে আমি মানে একই এক ভিডিওর ভিতরে মানে দুই দামের শাড়ি দেখাবো। দেখেন গর্জিয়াস গর্জিয়াস প্রত্যেকটা ইন্ডিয়ান একেবারে মানে প্রিমিয়াম কাতান শাড়িগুলো আনছি। দেখেন কি আনছি, দেখেন এগুলো কি আনছি, রসগোল্লা। এগুলো প্রত্যেক রসগোল্লা দেখেন কি আনছি।
অনেক সুন্দর, অনেক সুন্দর, দেখলে মন জুড়ে যাইব,
দেখেন আমার দিদিমণিরা, দিদি ভাইরা দেখেন কি নিয়ে আসছি, প্রত্যেকটা একদম রসগোল্লা। দেখেন একেবারে আপডেট আপডেট, না নিতে পারলে কিন্তু কানবেন।
না নিতে পারলে আফসোস করবো।
দেখেন একেবারে পিওর প্রিমিয়াম কাতান শাড়ি। দেখেন আজকে কিন্তু মানে আগামীকাল শুক্রবার আপনারা অনেকে কিন্তু নিজের জন্য শাড়ি কিনবেন, মানে একটা ভালো মানের দামি শাড়ি চাচ্ছেন। দেখেন আপনাদের মানে আপনাদের উপলক্ষে দামি দামি শাড়ি কিন্তু প্রচুর নিয়ে আসি। প্রত্যেকটা কাতান শাড়ি কিন্তু দামি দামি শাড়ি। দেখেন মিনিমাম পাঁচ হাজার ছয় হাজার টাকা টাকা দামের শাড়িগুলো আপনাদের জন্য কিন্তু আপনাদের জন্য কিন্তু আমি এই শাড়িগুলো দিচ্ছি মাত্র তিন হাজার টাকা করে।
ব্লাউজ আছে কিন্তু, ওই যে ব্লাউজ আছে, অনেক সুন্দর ব্লাউজ,
দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। দেখেন কত সুন্দর, এটা হলো বডি হবে, এটা এটা আঁচল হবে। দেখেন ব্লাউজ দেখো তো, এই ব্লাউজটা অনেক গর্জিয়াস ব্লাউজ দেখাও, এই দেখেন ব্লাউজ দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকে মাত্র তিন হাজার টাকা।
অনেক গর্জিয়াস ব্লাউজ, এই যে দেখেন
দেখেন এগুলা কিন্তু প্রত্যেকটা কানাই কাতান, দেখেন একদম পিওর প্রিমিয়াম কানাই কাতান। দেখেন কত সুন্দর, দেখেন প্রত্যেকটা কানাই কাতান শাড়ির প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা।
খুবই সফট, খুবই সফট। তিন হাজার টাকা, হ্যাঁ
দেখেন অবিশ্বাস্য দামে দিচ্ছে। দেখেন আগামীকাল শুক্রবার সকাল সকাল চলে আসবেন এই পিওর এই পিওর কানাই কাতান শাড়ি যারা নেবেন আগামীকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি।
মাত্র তিন হাজার।
দেখেন কত সুন্দর সুন্দর শাড়িগুলো দেখেন, প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার টাকা করে। দেখেন কেউ মিস করবেন না, দ্রুত আসবেন দ্রুত। আর ফ্রেন্ডস যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল আমাদের আমাদের চ্যানেলে ঢুকে আপনারা প্রত্যেকটা ভিডিও দেখবেন। আজকে কিন্তু আমরা মিনিমাম সাত থেকে আটটা ভিডিও ছাড়বো, দেখেন প্রত্যেকটা ভিডিও দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আমরা কী কী শাড়ি ভিডিও ছাড়ছি। দেখেন প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। দেখেন এটা হলো একেবারে বোতল গ্রিন, অনেক সুন্দর শাড়ি। দেখেন এটা আঁচল হবে, এটা বডি হবে, ব্লাউজ কিন্তু অনেক গর্জিয়াস।
কালার গুলো কি দেখেন, ও কত সুন্দর কালার, কত সুন্দর কালার,
প্রাইস মাত্র তিন হাজার টাকা। চাপো চাপো দেখেন কালারগুলোকে দেখেন চাও চাও কালার। দেখেন প্রত্যেকটা কানাই কাতান শাড়ির প্রাইস মাত্র থাকবে তিন হাজার টাকা। এগুলো পিওর কানাই কাতান, পিওর। কেউ দেরি করবেন না, চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আপনাদের জন্য কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশন করছি পূজা উপলক্ষে, কিন্তু সুন্দর সুন্দর কাতান শাড়ি নিয়ে আসছে। দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার।
প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র তিন হাজার। দেখেন কন্ট্রাস্টগুলো কি কত সুন্দর, দেখেন কন্ট্রাস্টগুলো কত সুন্দর, দেখেন অস্থির অস্থির কন্ট্রাস্ট। এটা আঁচল হবে, বডি কিন্তু এটা দেখেন একদম পিওর, অনেক সফট। প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। দেখেন এইটা দেখেন আঁচল, বডি কিন্তু এটা দেখেন প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। প্রত্যেকটা পিওর কানাই কাতান, এগুলো পিওর ইন্ডিয়ান কানাই কাতান শাড়ির প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা করে। দেখেন আগামীকাল শুক্রবার আপনারা কিন্তু চলে আসবেন। আর আমরা কিন্তু আজকে মিনিমাম সাত থেকে আটটা ভিডিও ছাড়বো। যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকে আপনারা দেখবেন আমরা কয়টা ভিডিও ছাড়ছি এবং কি কি শাড়ির ভিডিও ছাড়ছি আপনারা দেখবেন, প্রত্যেকটা ভিডিও দেখবেন।
কত সুন্দর শাড়ি, কত সুন্দর, অনেক শাড়ির ভিডিও ছাড়ছি আমরা,
এটা আঁচল কন্ট্রাস্ট, পার কন্ট্রাস্ট, ব্লাউজ কন্ট্রাস্ট, বডি কিন্তু আরেকটা দেখেন একের ভিতরে দুই। দেখেন প্রাইস তিন হাজার টাকা।
না নিতে পারলে আফসোস করবেন।
দেখেন ও এটা এটা ব্ল্যাক, এই যে ব্ল্যাক ডায়মন্ড দেখেন এক ব্ল্যাক কিন্তু আরেক ব্ল্যাক ধরছে দেখেন, দেখেন শাড়ি দেখেন কত সুন্দর দেখেন, এদের ব্ল্যাক মানুষ দেখেন কত সুন্দর দেখেন, ফুটটা উঠছে দেখেন, পাড়টা দেন জল, মানে পাড়ের জন্য মানে মুখটা কিন্তু ঝলঝল করতেছে দেখেন কত সুন্দর শাড়ি।
এগুলো কিন্তু শাড়ি কম। চলো চলো পিটানো জরির কাজ এগুলো একবারে
প্রাইস মাত্র তিন হাজার টাকা দেখেন। চলে আসবেন আগামীকাল শুক্রবার চলে আসবেন। দেখেন এটা, এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন, এটার প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা দেখেন। একেবারে অল বডি কাজ করা সম্পূর্ণ দেখেন, কাশ্মীরি স্টাইলের কাজ করা দেখেন, সম্পূর্ণ কাশ্মীরি স্টাইলের কাজ করা, সুতা দিয়ে কাজ করা, কাজ করা দেখেন অনেক গর্জিয়াস। এটা আঁচল হবে আর পুরো বডি কিন্তু সম্পূর্ণ সুতা দিয়ে কাশ্মীরি স্টাইলের কাজ করা দেখেন অনেক সুন্দর শাড়ি। প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা দেখেন।
কালার গুলো কি দেখাই দেন, এই যে কত সুন্দর দেখেন কাজগুলো কি একদম পিটানো কাজ দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এদেন কালার দেখেন, ওই যে আর খুলো না, হ্যাঁ আঁচল, এটা আঁচল হবে, বডি দেখাও, এই যে বডি, প্রাইস মাত্র পড়বে চার হাজার টাকা দেখেন।
হ্যাঁ বডি এটা মাত্র চার হাজার টাকা। দেখেন কত সুন্দর কালার, এই যে আঁচলটা দেখেন কত সুন্দর,
শাড়ি দেখেন, শাড়ি দেখলে মনটা ভরে যাবে দেখেন। এই যে আঁচল, এটা এটা আঁচল হবে আর বডি দেখাও, এই যে এটা বডি, প্রাইস চার হাজার টাকা দেখেন।
পিটানো একদম চার হাজার টাকা। হ্যাঁ
এই যে এটা, এটা আঁচল হবে, বডি দেখাও, এটা বডি দেখেন, এটা ব্লু, প্রাইস মাত্র পড়বে চার হাজার টাকা দেখেন।
ব্লু, বডিটা ব্লু,
এটা আঁচল হবে দেখেন, এটা আঁচল হবে আর বডি দেখাও, এই যে বডি দেখেন, এটা হলো কি কালার, ম্যাজেন্ডা, প্রাইস মাত্র থাকবে চার হাজার টাকা।
ম্যাজেন্ডা।
তো ফ্রেন্ডস আগামীকাল অবশ্যই অবশ্যই সকাল সকাল চলে আসবেন, আগামীকাল শুক্রবার দেরি করবেন না। আপনাদের পূজা উপলক্ষে কিন্তু প্রচুর কালেকশন করছি, প্রচুর, চলে আসবেন। আসসালামু আলাইকুম।